তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের Chrome ব্রাউজারের অসাধারণ একটি চমক। Chrome ব্রাউজারে তোমরা এই সেটিংসটি যদি সঠিকভাবে করতে পারো, তাহলে কিন্তু তোমার ফোন যদি কেউ হাতে নেয়, তোমার ফোন দিয়ে যদি কেউ Chrome ব্রাউজারে প্রবেশ করে এবং কোনো অশ্লীল কোনো ভিডিও যদি সার্চ করে, তাহলে কিন্তু সেগুলো কিন্তু আর খুঁজে পাবে না। কোনো খারাপ ভিডিও কিন্তু আর খুঁজে পাবে না কোনো Chrome ব্রাউজারে গিয়ে। যত খুঁজুক Chrome ব্রাউজারে কিন্তু তারা কিন্তু খুঁজে পাবে না, যদি তোমরা আজকের এই সেটিংসটি সঠিকভাবে সম্পূর্ণ করতে পারো। তো বন্ধুরা, সেটিংসটি করার জন্য তোমাকে যে কাজটি করতে হবে, সরাসরি তোমার Chrome ব্রাউজারে চলে যেতে হবে। তার আগে সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো আমি এখন সরাসরি Chrome browser অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। যাবার পরে এখান থেকে উপরে দেখতে পারবেন থ্রি ডট লাইন, লাইনটিতে একটা ক্লিক করে দিবেন। লাইনটিতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমাকে যে কাজটি করতে হবে, সেটিংস অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে সরাসরি সেটিংস অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচে যাব। যাবার পরে এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিব। যেহেতু এখানে আমার প্রাইভেসি সম্পর্কে, তার জন্য আমি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি ক্লিক করে দিব। দেওয়ার পরে আবার স্ক্রল করে নিচে যাব। যাওয়ার পরে এখানে লেখা আছে ইউজ ডিএনএস, এই অপশনটিতে একটা টাচ করে দেব। ডিএনএস অপশনটিতে টাচ করে দেওয়ার পরে দেখতে পারতেছো যেখানে লেখা আছে another provider, choose another provider, এই অপশনটিতে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আর কোনো কাজ নেই। তারপর এখান থেকে কাস্টমাইজ লেখা আছে বা কাস্টম লেখা আছে, কাস্টমে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ব্রাউজার ফ্যামিলি ফিল্টার এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আর কোনো কাজ তোমাকে করতে হবে না। এখন থেকে যদি তোমার ফোন যে কারো হাতে তুমি দাও, সে কিন্তু Chrome ব্রাউজারে প্রবেশ করার পরে যে কোনো খারাপ ভিডিও যদি সার্চ করে, তাহলে কিন্তু আর সে পাবে না। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি যারা দেখেছে তারা কিন্তু বুঝতে